করছেন, সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
মুখোশের পেছনে দাঁড়িয়ে রয়েছে এক দানব, যে দানব সবকিছু বিনাশ করে দিবে, যে দানব সবকিছু ধ্বংস করে দিবে, যে দানবের ভয়ে পুরো ছায়া নেমে এসেছে বাংলাদেশে। এবং কি এই দানবটি নিয়ে এসেছে এক বড় তুফান, যেটা প্রাকৃতিক ঘূর্ণিঝড় থেকেও বেশি কিছু। এটা হচ্ছে সিনে ভূমিকম্প, যেটার জন্য কেঁপে যাবে পুরো বাংলাদেশ। তেমনটাই হয়েছে। বাংলাদেশের হেটার্স থেকে শুরু করে ভক্ত সবার মুখে এখন তাণ্ডব বন্দনা। কি দেখালো শাকিব খান? সিঙ্গেল একটি ডায়লগ ছাড়াও যেভাবে দর্শকদের মনে জায়গা করে নিয়েছে টিজারটি, সেটা নিয়ে আর কোনো কথাই বলার নেই। শাকিব খানের ডায়লগ ছিল না, শুধু শেষ সিন ছাড়া। এবং কি মুখোশ করার পরে শাকিবকে যেভাবে প্রেজেন্ট করেছে রাফি, সেটা কিভাবে আমরা ভুলে যেতে পারি? শাকিবের যে ডান্স, সেটাও কিন্তু সত্যি প্রশংসনীয়। একজন সাইকো রূপে দেখা যেতে পারে শাকিবকে, যেটা ইতিমধ্যে আঁচ করা যাচ্ছে। আবার তার সামনে দাঁড়িয়ে রয়েছে অস্ত্র হাতে জয়া আহসান। প্রতিটি সিনে।